আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের দেখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা ইংরেজি প্রথম পত্রে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে প্রত্যেকটা বোর্ডেই মোটামুটি পরীক্ষায় সম্পূর্ণই প্রায় কমন এসেছে। আজকের এই ভিডিওতে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের 1 থেকে 15 নম্বর পর্যন্ত কোয়েশ্চেন আসবে। অনেক শিক্ষার্থীরা ইংরেজি দ্বিতীয় পত্রে ফেল করে থাকেন, এর কারণ হচ্ছে তারা কত নাম্বার কোয়েশ্চেনে কী আনসার করবে এটা কিন্তু শিক্ষার্থী না জানার কারণে পুরোপুরি সঠিকভাবে আনসার করতে পারে না। যদি শিক্ষার্থী জানে এবং বুঝে যে কত নাম্বার কোয়েশ্চেনে কী আনসার করতে হবে, তাহলে শিক্ষার্থী না পারলেও কিন্তু মোটামুটি আনসার করে আসতে পারে। এজন্য এ বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কত নাম্বার কোয়েশ্চেনে কী আসবে এবং কীভাবে আনসার করতে হবে এই বিষয়টা জানা। সো সম্পূর্ণ বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সন্ধ্যা 7টার সময় আমরা তোমাদের ইংরেজি 1 থেকে 15 নম্বর কোয়েশ্চেন পর্যন্ত কিভাবে সম্পূর্ণ আনসার করবে পুরোপুরি বিস্তারিত বিষয় নিয়ে 1 ঘন্টার একটা ভিডিও দিব আজ সন্ধ্যা 7টায়। সেই ভিডিওটা অবশ্যই সকলে দেখে নেবেন। সো আমরা ভিডিওটা শুরু করি। এটা আমি এই মুহূর্তে যে প্রশ্নটা নিয়েছি এটা হচ্ছে যশোর বোর্ডের 2024 সালে পরীক্ষার একটা প্রশ্ন নিয়েছি। এই প্রশ্নের মাধ্যমে তোমাদেরকে বুঝাবো। যশোর বোর্ড 2024 সালে ইংরেজি সেকেন্ড পেপারে এই প্রশ্নটা আসছিল। এখানে 1 নাম্বার দেখো, 1 নাম্বার রয়েছে শূন্যস্থান। তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার কিন্তু ফার্স্ট পেপারের চেয়ে একটু হার্ড, কিন্তু ভালোভাবে বুঝলে ইংরেজি সেকেন্ড পেপারও খুবই সহজ। 1 নাম্বার হচ্ছে ফিল ইন the blanks, তার মানে শূন্যস্থান ফিল আপ করতে হবে, যেখানে একটা বক্সের মধ্যে কয়েকটা ওয়ার্ড দেওয়া থাকবে, এই ওয়ার্ডগুলো বসিয়ে শূন্যস্থান ফিল আপ করতে হবে। তার মানে 1 নম্বর কোয়েশ্চেন তোমরা মোটামুটি সহজে আনসার করতে পারবে, কারণ যেহেতু উপরে বক্সে শব্দ দেওয়া রয়েছে, এই শব্দগুলো এখানে শূন্যস্থানে বসিয়ে একটু সহজে ফিল আপ করতে পারবে। আমরা প্রথমে একটু প্রশ্নগুলো আগে দেখে নেই 1 থেকে 15 নং পর্যন্ত। 2 নম্বরে কি আসবে? 2 নম্বরে আসবে ফিল ইন the blank. এটাও কিন্তু 1 নম্বরের মতো, কিন্তু 1 নম্বরের উপরে বক্সে কিন্তু কয়েকটা শব্দ দেওয়া রয়েছে যেগুলো শূন্যস্থানে গিয়ে বসবে, কিন্তু 2 নম্বরে কোনো ধরনের শব্দ দেওয়া নেই। এখানে তুমি নিজ থেকে শব্দগুলো বসিয়ে শূন্যস্থান ফিল আপ করতে হবে। এটা 1 নম্বরের চেয়ে একটু কঠিন। এটা 2 নম্বর কোয়েশ্চেন। এখানে 1 নম্বরেও দেওয়া হবে 5 নম্বর, 2 নম্বর কোয়েশ্চেনও দেওয়া হবে 5 নম্বর। যদি আমরা 3 নম্বর কোয়েশ্চেন দেখি তাহলে তোমাদের 3 নম্বর কোয়েশ্চেন কী আসবে? তোমাদের 3 নম্বর কোয়েশ্চেন হচ্ছে make 5 sentences using the parts of sentence from each column of the table below. এটা খুবই সহজ, তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। সন্ধ্যা 7টার সময় যে ভিডিও দিব সেই ভিডিওটা অবশ্যই ফলো করবেন। বিস্তারিত উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে এখান থেকে আনসার বের করে উত্তর লিখবে।
এখানে 1, 2, 3, 4, 5, এই যে 5টা লাইন রয়েছে, এই 5টা লাইনের মাধ্যমে তোমাদেরকে 5টা সেন্টেন্স তৈরি করতে হবে, যেখানে তোমাদেরকে 5 নম্বর দেওয়া হবে। এটা খুবই সহজে ফিল আপ করতে পারবে, এই টেবিলটা মিলাতে পারবে খুব সহজে। 4 নম্বর কি? 4 নম্বর হচ্ছে সেম আগের মতো এখানে কি রয়েছে, শূন্যস্থান রয়েছে, কিন্তু এগুলো অন্যভাবে ফিল আপ করতে হবে। যেমন এখানে লেখা রয়েছে কি, complete the following text with right form of verb. তার মানে রাইট ফর্ম অফ ভার্বের মাধ্যমে এই বক্সের শব্দগুলো গিয়ে এই শূন্যস্থানে বসবে। এটা মোটামুটি সহজ রয়েছে, এটা অবশ্যই দেখিয়ে দেবো তোমাদেরকে। 5 নম্বর কোয়েশ্চেনে কি আসবে? 5 নম্বর হচ্ছে change the narrative style of the following text. এগুলোকে ন্যারেটিভ স্টাইলে চেঞ্জ করে কারেকশন করে লিখতে হবে। যেমন এখানে লেখা রয়েছে mother said to Nafi, what are you doing now? I am doing my homework. Sadi Nafi. এখানে কিন্তু উল্টাপাল্টা সেন্টেন্সগুলো রয়েছে, এগুলো মিলিয়ে তোমাদেরকে সঠিকভাবে ন্যারেটিভ স্টাইলে লিখতে হবে। কীভাবে লিখবে সেটা অবশ্যই দেখিয়ে দিব সন্ধ্যা 7টার ভিডিওতে। তারপর দেখো এখানে যদি আমরা আসি 6 নম্বর কোয়েশ্চেনে কি আসবে? 6 নম্বর কোয়েশ্চেন হচ্ছে change the following sentences are directed in bracket. এখানে এই যে ব্র্যাকেটের মধ্যে তোমাদেরকে যে ডিরেকশন, যে নির্দেশনা দেওয়া হচ্ছে, এই অনুযায়ী সেন্টেন্সগুলোকে চেঞ্জ করতে হবে। এই অনুযায়ী যেমন এখানে কী কী রয়েছে, interrogative, active, complex, passive, affirmative. তার মানে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস, তারপর ইন্টারগেটিভ, ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি, এই সকল সেন্টেন্স এগুলো চেঞ্জ করে লিখতে হবে সঠিকভাবে। এখানে 10টা রয়েছে, যেখানে 10 নম্বর দেওয়া হবে। আমরা পরবর্তীতে এগুলোর আনসার নিয়ে আলোচনা করব। 7 নম্বর কোয়েশ্চেনে কি আসবে? 7 নম্বরে আসবে কমপ্লিট the following sentence. এখানে অর্ধেক দেওয়া থাকবে, বাকি অর্ধেক তোমাকে অর্থপূর্ণ একটা সেন্টেন্স তৈরি করতে হবে। এখানে এ ম্যান is known, এখানে বাকিগুলো মিলিয়ে তোমাদেরকে একটা অর্থপূর্ণ একটা সেন্টেন্স তৈরি করতে হবে। 7 নম্বরে, যেখানে 5টা থাকবে 5 মার্ক দেওয়া হবে। 8 নম্বর কি? 8 নম্বর হচ্ছে complete the text adding suffix prefix. এটা খুবই সহজ একটা টপিক, সাফিক্স অ্যান্ড প্রিফিক্স। আমরা জানি যে প্রিফিক্স শব্দের পূর্বে বসে এবং সাফিক্স শব্দের পরে বসে। এগুলো বসিয়ে তোমাদেরকে এখানে যে মনে করো এ নাম্বার দেওয়া রয়েছে টাচ, এই টাচের পূর্বে অথবা পরে একটা শব্দ বসিয়ে এটা কারেকশন করতে হবে। যেমন এখানে আনসার দেওয়া রয়েছে টাচেবল, টাচের পরে এবল যুক্ত হবে, টাচেবল হবে। এখানে দেওয়া রয়েছে টাচেবল, এখানে শুরুতে আন যুক্ত হবে, তাহলে কি হবে আনটাচেবল। এরকমভাবে সাফিক্স এবং প্রিফিক্স তোমরা খুব সহজে লিখতে পারবে, সেটা অবশ্যই দেখে দিব। তারপর যদি আমরা আসি 9 নম্বর কোয়েশ্চেনে কি আসবে?
9 নম্বর রয়েছে make tag question of this statement. এখানে ট্যাগ কোয়েশ্চন, ট্যাগ মানে কি জুড়ে দেওয়া, কোয়েশ্চেন মানে কি প্রশ্ন। তার মানে এখানে এই যে এতটুকু দেওয়া রয়েছে এর পরবর্তীতে আরও কিছু শব্দ বসিয়ে এখানে একটা প্রশ্ন তৈরি করতে হবে। এটা হচ্ছে ট্যাগ কোয়েশ্চন। ট্যাগ কোয়েশ্চন অবশ্যই বুঝিয়ে দিব। এখানে 5টা রয়েছে, 5 নম্বর। 9 নম্বর কোয়েশ্চনে। 10 নম্বর কোয়েশ্চনে কি আসবে? 10 নম্বর হচ্ছে complete the passage using suitable connector. কানেক্টরের মাধ্যমে এই শূন্যস্থান ফিল আপ করতে হবে 10 নম্বরে। 11 নম্বর কি আসবে? Use capitals and punctuation mark where necessary in the following text. তার মানে তোমাদেরকে পাঞ্চুয়েশন মার্ক কোথায় ছোটো হাতের অক্ষর হবে, কোথায় বড় হাতের অক্ষর হবে, কোথায় ফুল স্টপ হবে এবং কোথায় প্রশ্নবোধক চিহ্ন হবে, এগুলো তোমাদেরকে বুঝে বুঝে লিখতে হবে, কারেকশন করতে হবে। যেমন আমরা জানি যে কোনো লেখা শুরু করতে প্রথম অক্ষর বড় হাতের হয়, এই যে প্রথম অক্ষর বড় হাতে দিতে হবে, কিন্তু এটা ছোটো হাতের দেয়া, তুমি লেখার সময় বড় হাতে লিখতে হবে। এরকমভাবে এগুলা এখানে মধ্যখানে কিন্তু অনেক ভুল রয়েছে, অনেক জায়গায় ফুল স্টপ বসার কথা ছিল, অনেক জায়গায় কোয়েশ্চেন বসার কথা ছিল, সেগুলো বসে নাই। এগুলো তোমাদেরকে কারেকশন করে বসাতে হবে। এটা খুবই সহজ একটা টপিক। তারপর দেখো এখানে 12 নম্বর কোয়েশ্চেন হচ্ছে তোমাদের 12, 13, 14, 15 এই চারটা কোয়েশ্চেন তোমাদের কম্পোজিশন সাইড থেকে আসবে, যেখানে 40 নম্বর দেওয়া হবে এই চারটা কোয়েশ্চেনে। প্রথমে 12 নম্বর হচ্ছে সাপোজ মনে করো ইউ আর রাশেদ আহমদ অথবা রাশেদা রহমান, মনে করো তুমি রাশেদ আহমদ অথবা রাশেদা রহমান, and after graduation you have completed a course on computer. তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পর তুমি কম্পিউটার একটি কোর্স করেছো। You have seen a vacancy advertisement for the post of a computer operator. তুমি কম্পিউটার অপারেটর একটা, তোমার কম্পিউটার অপারেটরে একটা পোস্ট খালি রয়েছে, তুমি জানতে পেরেছো একটি বিজ্ঞপ্তি থেকে, ইন এন অর্গানাইজেশন একটি সংস্থায়। Now write a CV with a cover letter for the post. এখন এই পোস্টে তুমি চাকরি করতে চাও অথবা আবেদন করতে চাও, এটা নিয়ে একটা সিভি রাইটিং লিখবে। কীভাবে সিভি রাইটিং লিখতে হয় সেটা অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই যারা এই ভিডিওটা দেখছো সন্ধ্যা 7টার ভিডিওটা অবশ্যই ফলো করবে। 13 নম্বর হচ্ছে সাপোজ you আর নাবিল অথবা Nabila of City Model High School. মনে করো তুমি নাবিল অথবা নাবিলা, তুমি সিটি মডেল হাই স্কুলের একজন শিক্ষার্থী খুলনায়। কোন জায়গায়? খুলনার। There is a library in your school. তোমার স্কুলে একটা লাইব্রেরি রয়েছে, but the facilities are not sufficient. কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ সুবিধা নেই। তোমার স্কুলে একটা লাইব্রেরি রয়েছে কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ সুবিধা নেই, মনে করো পর্যাপ্ত পরিমাণ বুক নেই। Now write an application to the headmaster requesting him for increasing library facilities. এখন তুমি প্রধান শিক্ষকের নিকট একটি অ্যাপ্লিকেশন দরখাস্ত লিখবে, কিভাবে এই লাইব্রেরির সুবিধা বাড়ানো যায় এটার জন্য অনুরোধ জানিয়ে তোমার প্রধান শিক্ষকের নিকট একটি অ্যাপ্লিকেশন লিখবে। 14 নম্বর হচ্ছে write paragraph on a school magazine. এখানে একটা প্যারাগ্রাফ আসবে, যেখানে তোমাদেরকে মাত্র দুইটা প্যারাগ্রাফ দেখে দিব। এই দুইটা প্যারাগ্রাফ শিখলে যে কোনো প্যারাগ্রাফ আসলে লিখতে পারবে। 14 নম্বর আসবে প্যারাগ্রাফ। 15 নম্বর হচ্ছে write a composition on the session you like most. এখানে 15 নম্বর হচ্ছে কম্পোজিশন, যেখানে 12 মার্ক দেওয়া হবে। তোমাদের প্যারাগ্রাফে দেওয়া হবে 10 মার্ক। তোমাদের এখানে কী রয়েছে, অ্যাপ্লিকেশনে 10 মার্ক এবং সিভি রাইটিংয়ে 8 মার্ক দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছো। এখানে সিভি রাইটিং তোমাদেরকে একটা পেজে লিখতে হবে, কীভাবে লিখবে সেটা অবশ্যই দেখিয়ে দিব। সো আশা করি বুঝতে পেরেছো। এই 15 নম্বর কোয়েশ্চেন পর্যন্ত তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে আসবে। সন্ধ্যা 7টার সময় আমরা অবশ্যই তোমাদেরকে একটা ফুল ভিডিও দিয়ে দিব, যেখানে 1 ঘন্টার একটা ভিডিও থাকবে। সেই ভিডিওতে বিস্তারিত শুরু থেকে শেষ পর্যন্ত উত্তর কীভাবে লিখবে বিস্তারিত দেখিয়ে দিব। সো অবশ্যই পরবর্তী ভিডিওটি দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ রইল এবং পরবর্তী সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।